এখন বাজে কটা তোমরা দেখবে, দেখাচ্ছি। তো এখন এই যে আমি করলাম লুচি, আর এখানে করেছি, এখানে আছে কাঁচা পেঁয়াজ, আর এখানে করেছি দই চিকেন। দই চিকেন করলাম আজকে রাত্রে, রুটি দিয়ে খাবে বলে। ওই ঘরে দেখো তোমার দাদা এখনও কাজ করছে কারেন্টের, পুরো ঘর ছেটানো, পুরো ওয়ারিং করছে নতুন করে ঘর। এখন বাজে কটা দেখাই চলো। দেখো কটা বাজে, রাত্রি এখন সাড়ে বারোটা। আমরা এখনও ডিনার করিনি। দেখো বাইরে পুরো অন্ধকার, আমরা এখনও ডিনার করিনি। ওই যে তোমার দাদা কাজ করছে, গোলু ওই যে, এই যে আমরা দুজনে লুচি বেড়েছি, আর এই যে চিকেন এখানে রয়েছে, যে কাঁচা পেঁয়াজ। তো এখন হবে খাওয়া। আর গোলুকে দেখো জায়গা পাচ্ছে না ঘরে শোয়ার, কি করবে। তো এখন আমরা করবো ডিনার। মানে শরীর একদম মানে চাতা হয়ে গেছে আজকে, আজকের দিনের কাজে। এখনও তো প্রচুর কাজ বাকি আছে। এই পোর্শনটাতে পুরো টাইলস বসবে, এখনও অ্যাডভেস্টার থেকে ঘর পুরো রং হবে, বাইরে প্লাস্টার হবে, উপরে চাপান হবে, তারপরে এই যে এই গ্যাপগুলো আছে এই গ্যাপগুলো সব পূরণ হবে, প্রচুর কাজ রয়েছে এখনও। তো এইসব হবে। চলো হতে থাকুক কাজ, তোমাদের সাথে আমি একটু একটু করে শেয়ার করবো। ব্লগ তো নিতে পারবো না, লাইভে কখন আসবো তাও জানি না, কিন্তু শর্টসটা আমি করতে পারি, তাই শর্টসটা তোমাদের সাথে আমি শেয়ার করতে থাকবো যতটুকু আমার দ্বারা সম্ভব হবে। তো আপাতত তোমাদেরকে গুড নাইট। আমাদের সাথে এখন অনেক দেরি আছে, বাট তোমাদেরকে আপাতত গুড নাইট। ওই ঘর আপাতত পরিষ্কার করে তারপর আমাদেরকে শুতে হবে। কাজই এখনও শেষ হয়নি, প্রচুর কাজ। যাই হোক চলো গুড নাইট সবাইকে।